লুঙ্গি পরে আমাদের সিনেমা জঙ্গলি দেখতে গেলে কেমন হয় লুঙ্গি পরে ঈদের সিনেমা জঙ্গলি হলে দেখতে গেলে কেমন হয় জঙ্গলি লুঙ্গি লুঙ্গি জঙ্গলি এদের সম্পর্কটাই বাকি এই এসব কিছু দেখতে হলে দেখতে হবে ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমা জঙ্গলি জংলি মুখতে পারছি এবারে ঈদ উল ফিতারে আপনার পাশের প্রেক্ষাগৃহে সো টোন্ট মি সিট এ কি কান্ড শাঁখ এবং লুঙ্গি পরে ধরা দিলেন স্বপ্নম বুবলি হ্যাঁ ভিউওয়ার্স এবার লুঙ্গি পরেই নাকি সিনেমা দেখতে যাবেন শবনম বুবলি